গতকাল অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক এবং শোকাহত হওয়ার মতো যে ঘটনা সংঘটিত হয়েছে আপনারা জানেন।
গতকাল মর্মান্তিক, বেদনাদায়ক এবং শোকাহত হওয়ার মতো ঘটনা আপনারা জানেন।
ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বনামধন্য একটি স্কুল, মাইলস্টোন স্কুল দিয়াবাড়িতে
ঢাকার গুরুত্বপূর্ণ স্বনামধন্য মাইলস্টোন স্কুল দিয়াবাড়িতে
একটি বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে
একটি বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে
আমাদের সন্তানতুল্য কলিজার টুকরো সন্তানরা যারা শিক্ষার্থী, ইতিমধ্যে প্রায় বিশ জনের অধিক শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন।
আমাদের সন্তান তুল্য যারা শিক্ষার্থী ইতিমধ্যে প্রায় বিশ জনের অধিক শহীদ হয়েছে, ইন্তেকাল করেছেন।
কালকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি।
ওখান থেকে ফিরে এসে বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে,
আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতো এই বাচ্চা নিয়ে তো ওদেরও আজকে রাতে ব্যস্ত থাকার কথা।
হয়েছে। আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন। আমাদের বাচ্চা ব্যস্ত থাকার কথা।
আমি সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, আমি নিজেও সত্যি খুব আবেগ আপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, তার মা তার বাবা নিয়ে যেতেন, স্কুল কাঁধে করে যেত, দৌড়াতো।
সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, সত্যি খুব আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, মা তার বাবা নিয়ে যেতেন, কাঁধে করে যেত, দৌড়াতো।
সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন।
সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবে।
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম যাজা দিবেন।
আল্লাহর কাছে সাহায্য চাই, দান করেন এবং তারা হারিয়েছেন নিশ্চয়ই যা যা দিবেন তাদের সাথে
তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তাআলা কালকে আমাদের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সবরে জামিল, যেটাকে আল্লাহ তাআলা কোরআনে নাম দিয়েছেন, সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন।
জান্নাতের জন্য কবুল করেন এবং নাম দিয়েছেন
আল্লাহ নিয়ম অনুযায়ী লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কষ্ট আল্লাহ তার বান্দাবান্দিদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না।
ধারণ করতে পারে সেই শক্তি দান
আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন। এবং অনেক উদ্ধারকর্মী অসুস্থ আছেন, আমরা তাদের জন্য আজকের এই দোয়া অনুষ্ঠান,
অসুস্থ আছেন। আমরা তাদের জন্য আজকের দোয়া অনুষ্ঠান
দোয়া অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ,
অনুষ্ঠানে উপস্থিত জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ,
আমার সামনে উপস্থিত সম্মানিত শোকাহত ভাই এবং বন্ধুগণ,
ভাই বন্ধুগণ,
সবাইকে সালাম জানাচ্ছি।
সবাইকে সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেন,
ঘোষণা করেন,
যখন তোমাদের উপরে কোনো বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা আছে,
দুর্দশা আছে,
তখন তারা যদি এটা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আমরা আবার তার কাছেই ফিরে যাব।
থেকে এসেছি, আবার তার কাছেই ফিরে যাব।
এবং এটা বলে যদি কেউ ধৈর্য ধারণ করে, যারা আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন আছেন, অভিভাবকরা আছেন, উদ্ধারকর্মীরা আছেন, স্কুল কর্তৃপক্ষের মধ্যে যারা আছেন, সম্মানিত শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা আছেন, আমরা তাদের সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের পূর্ণ সুস্থতা দান করে যেন প্রত্যেকের পরিবারের কাছে পরিপূর্ণ সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন।
কেউ ধৈর্য ধারণ করে, যারা চিকিৎসাধীন আছেন, অভিভাবকরা আছেন, কর্মীরা আছেন, মধ্যে যারা আছেন, সম্মানিত শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা আছেন, দান করে যেন পরিবারের কাছে তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন।
আল্লাহ তাআলা তার নিজ গায়েবী মদত দিয়ে, শিফায়ে কামিল আজিলা দিয়ে চিকিৎসকরা যেখানে ব্যর্থ হবে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে সুস্থতার নিয়ামতে পরিপূর্ণতা দান করেন।
আল্লাহ তাআলা তার নিজ গায়েবী মদত দিয়ে শিফায়ে কামিল আজিলা দিয়ে চিকিৎসকরা যেখানে ব্যর্থ হবে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের পরিপূর্ণতা দান।
স্বনামধন্য স্কুল,
স্বনামধন্য স্কুল,
খ্যাতিমান প্রতিষ্ঠান,
নির্মাণ প্রতিষ্ঠান,
আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে সেখানে আমাদের কোমলমতি কলেজের টুকরা সন্তান তুল্য শিক্ষার্থী যারা ইন্তেকাল করেছেন এবং যারা আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন আছেন, তাদের জন্য কেন্দ্র ঘোষিত কর্মসূচি জেলা এবং মহানগরগুলোতে দেশব্যাপী আজকে অনুষ্ঠিত হচ্ছে।
ইন্তেকাল করেছেন আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। কেন্দ্র ঘোষিত কর্মসূচি জেলা এবং মহানগরগুলোতে দেশব্যাপী আজকে তার অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইসলাম বুলবুল ভাই, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শোকাহত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলের জন্য মৃত্যু নির্ধারিত।
মৃত্যু নির্ধারিত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন এটা তার চূড়ান্ত পরিকল্পনা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে কাছে নিয়ে যাবেন চূড়ান্ত পরিকল্পনা।
তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে এ সমস্ত ঘটনা যখন সংঘটিত হয়, স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই, আমরা মর্মাহত হই, আমরা বেদনাহত হই।
তারপর দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে সমস্ত ঘটনা যখন সংঘটিত হয় শোকাহত হই, আমরা মর্মাহত হই, বেদনাহত হই।
তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন।
হিসাবে আজকে আমাদের শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন।
এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনো কোনো গুনাহই করেন নাই, পাপ করার মতো বয়সই তাদের হয় নাই।
অনেক শিক্ষার্থী আছেন কোনো গুনাহই করেন নাই, পাপ করার মতো বয়সই তাদের হয় নাই।
আমার মন বলে তাদের কারণে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন।
আমার মন বলে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন তাদের সবাইকে দান করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা আছে, তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড় কোনো দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন, মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা আছে, তিনি বলেছেন দুর্ঘটনায় যারা ইন্তেকাল আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন।
আমি বিশ্বাস করি আমাদের এই কোমলমতি শিক্ষার্থী, তাদের সাথে শিক্ষিকা, আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছেন।
আমি বিশ্বাস করি আমাদের শিক্ষার্থী, তাদের আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজে শেষ করে ঢলে পড়েছেন।
এটা আমাদের প্রিয় বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা।
আমাদের প্রিয় বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের দেশের
এই মানবিক বাংলাদেশি বিনির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি।
নির্মাণের জন্য আমরা সবাই চেষ্টা করছি বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি।
আমরা বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি। অনেক অভিভাবক আহত আছেন, অনেক উদ্ধারকর্মী আহত আছেন, স্বেচ্ছাসেবীরা আহত আছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি।
অভিভাবক আহত আছেন, আহত আছেন, স্বেচ্ছাসেবীরা আহত আছেন, সবার জন্য আমরা দোয়া করি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি।
বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি।
এটা আমাদের দায়িত্ব, এটা আসলে সহযোগিতা বলা যাবে না।
এটা আমাদের দায়িত্ব, এটা আসলে সহযোগিতা বলা যাবে না।
এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি, এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারো উপর আসতে পারে।
দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি, আমাদের উপর আসতে পারে।
সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি, আসলে এটা কবিতাটা ইসলামের থিওরি।
সেই জন্য যে বলে থাকি আসলে ইসলামের থিওরি, আমরা পরের তো আমরা নিজের জন্য, আমরা পরের পরের জন্য আল্লাহ আমাদের জন্য করবে।
প্রত্যেকে আমরা পরের তরে, আমরা নিজের জন্য না, আমরা পরের জন্য। যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন। সে কারণে জামাত ইসলাম অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করেছে।
সে কারণে জামাত ইসলামী সহযোগিতা করেছে।
আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা অভিজ্ঞ এক্সপার্ট আছেন, তাদেরকে এখানে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমিরে জামাত মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন।
আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা এক্সপার্ট আছে তাদেরকে এখানে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমির জামাত মহানগরী আমির আমাদের ঢাকা দক্ষিণের চিকিৎসক তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি সর্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন।
আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে, ছাত্র শিবির, জামাত ইসলামী, আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে, তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকেই যেখানে যাওয়া প্রয়োজন হয়েছে এবং ডাক্তাররা বলেছেন চব্বিশ ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরও বেশি কার্যকর হবে, সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে।
যেগুলো আছে সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের যত রক্ত দরকার কালকে থেকে যেখানে আরো বেশি কার্যকর সেটার জন্য চালু করে দেওয়া আছে।
আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে, আমরা তাদের সাথে কানেক্টেড থাকে থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে, কারণ একটা কথা আমরা সবসময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায়, আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায়।
আলহামদুলিল্লাহ পরিবারগুলো আমরা তাদের সাথে কানেক্টেড সব ধরনের সহযোগিতার আশ্বাস সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে। সবসময় বলি সেটা বেড়ে যায়।
আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা, ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন?
আসলে পরস্পর কাছে যাই কেন?
একটু ঘুমের ব্যাঘাত ঘটে, এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই বা উনি কেন রিসিভ করেন?
ব্যাঘাত তারপর আমরা কেন
রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য।
করে আনন্দটাকে বড় করার জন্য।
দুঃখ দুর্দশার মধ্যেও একজন মানুষ মারা যায়, ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই, আমাদের কাছে আসে, আমরা যাই, জানি কষ্ট হয়, ওনাদেরও কষ্ট হয়, তারপরও আমরা যাই।
আমরা অনেকে চাই আমরা জানি ওনাদের কষ্ট, তারপরও আমরা যাই এই কারণে এই এক ধরনের কমানোর একটা কমানোর একটা আল্লাহ তাআলা দান করে দিয়েছেন।
যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সেই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করব।
আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করব।
আমাদের মহানগরীর সম্মানিত আমির মূলত কথা বলবেন। আমরা আজকে বক্তব্যের জন্য প্রোগ্রাম নয়, আমরা আল্লাহর কাছে মূলত সাহায্য চাইব।
কথা বলবেন, আমরা সাহায্য চাই আল্লাহ যেন আজকে যে
আল্লাহ যেন আজকে যে ছেলে মেয়েগুলো আমাদের শিক্ষার্থীগুলোর গতকাল হোমওয়ার্ক করার কথা ছিল, আজকে যাদের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলগুলোতে তাদের কলকাকলিতে মুখরিত হওয়ার কথা ছিল, সেই সন্তানগুলো পরিবারের কথা ভাবলে আমাদের আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই।
করার কথা ছিল, আজকে যাদের ব্যাগ কাঁধে স্কুলগুলোতে হওয়ার কথা ছিল, সেই সন্তানগুলো পরিবারের কথা ভাবলে আমাদের আজকে বক্তব্য দেওয়ার কিছু
আমি মাঝে মধ্যে কালকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি।
ওখান থেকে ফিরে এসে বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে,
আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতো এই বাচ্চা নিয়ে তো ওদেরও আজকে রাতে ব্যস্ত থাকার কথা।
হয়েছে, পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছে আমাদের মতো ব্যস্ত থাকার কথা।
আমি সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, আমি নিজেও সত্যি খুব আবেগ আপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, তার মা তার বাবা নিয়ে যেতেন, স্কুল কাঁধে করে যেত, দৌড়াতো, সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন।
সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, সত্যি খুব আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, বাবা নিয়ে যেতেন, কাঁধে দৌড়াতো, সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন।
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম যাজা দিবেন।
আল্লাহর কাছে সাহায্য চাই, তৌফিক দান করেন এবং তারা হারিয়েছেন নিশ্চয়ই যা দিবেন তাদের সাথে
তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সবরে জামিল যেটাকে আল্লাহ তাআলা কোরআনে নাম দিয়েছেন সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন।
জান্নাতের জন্য কবুল করেন এবং নাম দিয়েছেন
আল্লাহ নিয়ম অনুযায়ী লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কষ্ট আল্লাহ তার বান্দাবান্দিদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না।
ধারণ করতে পারে
আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সেই সাহায্য চেয়ে আমার কথা শেষ করছি।
দান করেন সেই
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত নায়েবে আমির, শ্রদ্ধাভাজন নেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
শেষ করছি। অনুরোধ করছি জামাত ইসলামী সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের নায়েবে অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে উদ্দেশ্যে এখানে দোয়ার আয়োজন করেছি, অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাটি গতকাল সংঘটিত হয়েছে, এটা কারোই কাম্য ছিল না। আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত সেই দুর্ঘটনাটি হয়ে গিয়েছে। আসলে আমাদের বাংলাদেশটা
আসলে বাংলাদেশটা
এখনো অদ্ভুত রকমই রয়ে গেছে।
এখনো রকমই রয়ে গেছে।
পৃথিবীর কোথাও জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমানের কার্যক্রম হয় না, কিন্তু আমাদের দেশে সেই নিয়মের মধ্যেই আমরা আসতে পারছি না।
পৃথিবীর কোথাও জনবহুল এলাকায় বিমানের কার্যক্রম হয় না, আমাদের দেশে নিয়মের মধ্যেই আমরা আসতে পারছি না।
এটা ব্যক্তি পর্যায়ে হোক অথবা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, কোনো পর্যায়েই আমরা নিয়মের মধ্যে আসতে পারছি না।
এটা পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, নিয়মের মধ্যে আসতে যে কারণে আজকে আমরা
যে কারণে আজকে আমরা স্বাধীন হওয়ার চুয়ান্ন বছরেও এখন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না, এই সকল অনিয়ম এবং আইন অমান্য করার কারণে।
বছর এখন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে করে দাঁড়াতে পারছি না। অনিয়ম এবং আইন করার কারণে
প্রিয় ভাইয়েরা, রাষ্ট্রীয় পর্যায়ে আইন অমান্য হয় এবং সেটা ব্যক্তি পর্যায়ে হয়।
আইন অমান্য ব্যক্তি পর্যায়ে এইভাবেই আমরা বিশৃঙ্খলিত জাতি।
এইভাবেই আমরা আজকে বিশৃঙ্খলিত জাতি। উনিশশো অষ্টাশি সালে যে বিমান ঘাঁটি এখান থেকে সরিয়ে নেওয়ার কথা ছিল, সেইটা কোন কারণে সরল না এবং সেই অষ্টাশি সাল কোথায় আর এখন দুই হাজার পঁচিশ সাল, এখনও কোনো সরকার, এত সরকার চলে গেলেন, কোনো সরকারই এটা মাথায় আনলেন না।
অষ্টাশি সালে নেওয়ার কথা ছিল, সেইটা কোন কারণে সরল না? এখন দুই হাজার পঁচিশ সাল, এখন কোন সরকার চলে গেলেন,
এটা আমাদের মানে বিশ্বাস করতে কষ্ট হয়।
এটা আমাদের করতে কষ্ট সুধীমণ্ডলী, যে কারণে যেভাবে আমাদের সন্তান চলে গেলেন, দেখে আসলে চোখের আটকে রাখা যায় না, কিভাবে কঙ্কাল হয়ে গেল।
সম্মানিত সুধীমণ্ডলী, যে করে যে কারণেই হোক, যেভাবেই হোক, আমাদের এই কোমলমতি সন্তানেরা আজকে চলে গেলেন, যেগুলো দেখে আসলে চোখের পানি আটকে রাখা যায় না। কিভাবে পুড়ে কঙ্কাল হয়ে গেল। আমি পত্রিকায় দেখলাম বেশিরভাগ শিশুগুলোই নয় থেকে এই দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ এই বয়সের মধ্যে।
পত্রিকায় দেখলাম নয় থেকে এগারো বারো বয়সের মধ্যে
এই বয়স কি মৃত্যুর সময় হলো?
সময় হলো।
সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন।
ভাইয়েরা, জামাত
আমাদের আমিরে জামাত অসুস্থ, তারপরেও তিনি ছুটে গিয়েছেন উত্তরায়, উনি ছুটে এসেছেন ঢাকা মেডিকেলে, এবং তিনি বলেছেন আমাদের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা করা হবে।
আমাদের আমির জামাত তারপরেও ছুটে গিয়েছেন উত্তরায়, ঢাকা মেডিকেলে। আমাদের পক্ষ থেকে সহযোগিতা করা হবে।
ইতিমধ্যেই আমাদের ডাক্তাররা ভাগ করে নিয়েছেন।
ডাক্তাররা ভাগ করে নিয়েছেন।
বিশেষ করে আমরা যেটা এখন সবচেয়ে বেশি দরকার সেটা হলো ব্লাড।
বিশেষ করে আমরা সেটা হলো ব্লাড।
আমরা বলেছি ঢাকা মহানগর দক্ষিণ আমাদের যে ডাক্তার ভাইয়েরা আছেন, ওনারা ফ্রি ব্লাড দেওয়ার জন্য যে ক্রস ম্যাচিংয়ের যে টাকা দরকার, এ টাকাও ওনারা নেবেন না।
আমরা বলেছি দক্ষিণ আমাদের যে ডাক্তার আছেন ওনারা যে টাকা টাকা ওনারা নেবেন না।
আমাদের রিদম ব্লাড ব্যাংকে বলা আছে, সেখানে গেলেই ওনারা ফ্রি ব্লাড নেওয়ার ব্যবস্থা করবেন।
রিদম ব্লাড সেখানে গেলেই ওনারা ফ্রি ব্যবস্থা করবেন।
এবং আপনাদের মাধ্যমে আমি জাতিকে বলতে চাই, যারা ব্লাড দিতে ইচ্ছুক তারা আমাদের কাটাবনে রিদম ব্লাড ব্যাংকে আসবেন।
আপনাদের জাতিকে বলতে চাই, যারা ব্লাড তারা
ঢাকা মেডিকেলেও আমাদের লোকজন কাজ করছে, সেখানে ব্লাড দেওয়া যাবে।
ব্যাংকে আসবে, মেডিকেলেও আমাদের ব্লাড দেওয়া যাবে।
এই রক্ত এখন সবচেয়ে বেশি দরকার, এটা আপনারা সবাই মিলে যদি দেন তাহলে এই অভাব পূরণ হবে।
রক্ত এখন সবচেয়ে বেশি দরকার,
আসুন আমরা সবাই মিলে এই ক্ষতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
সবাই মিলে
সম্মানিত শোকাহত সুধীমণ্ডলী, আজকের এই দোয়া অনুষ্ঠানে এখন কথা বলার জন্য অনুরোধ করছি সংগঠন ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব আব্দুস সবুর ফকির ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গতকালকের মাইলস্টোনে যে দুর্ঘটনা হইল, সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই দোয়ার মাহফিলের জনাব সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসলে মানুষ যখন শোকে আবদ্ধ হয়ে যায় তখন কথা বলার কিছু থাকে না। আমরা ওই শহীদ পরিবার এবং যারা এখনও যন্ত্রণায় কাতরাচ্ছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, মালিকের কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে উত্তমভাবে সুস্থ করে বাসায় ফেরত আসার সুযোগ করে দেন। আসলে মৃত্যুর তো কাল অকাল নাই, কখন কার জন্য কোনটা নির্ধারিত আছে সেটা মালিক ভালো জানেন। যিনি পাঠিয়েছেন তিনি জানেন কখন সে এখান থেকে বিদায় হবে। তারপর মানবীয় দিক থেকে কিছু জিনিসকে সহ্য করা মানুষের জন্য কষ্ট হয়ে যায়। যে ফুটফুটে বাচ্চাগুলো স্কুলের মাঠে খেলাধুলো করত, করবে, তার মা অপেক্ষা করবে তাকে নেওয়ার জন্য, টিফিন নিয়ে অবস্থান করবে। আজকের অন্যরকম একটি পরিস্থিতি সেখানে বিরাজ করছে। এই সন্তানরা তার মায়ের কোলে ফিরে যেতে পারল না। তার মায়েদের অবস্থা কি? যারা চলে গেছে তারা তো চলে গেছে, কিন্তু বাবা মা, আত্মীয় স্বজন, তাদের অবস্থাটা কি, এটা অনুধাবন করতে হবে। এর পিছনে কিছু বিষয় আছে। আসলে মালিক তো ইচ্ছা করছেন সব ঠিক আছে, কিন্তু কিছু বিষয় আছে যে এই যে লক্কর মার্কা বিমান দিয়ে আমাদের জীবনকে বাজি রেখে শিক্ষিত করা হচ্ছে, শেখানো হচ্ছে, এটা কেন হচ্ছে? এটা কাদের গাফলতি? অথচ অথবা এখানে যারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদের কোনো দায় আছে কিনা, যে এই বিমানটা ওঠার আগে তাদের পরীক্ষা নিরীক্ষা ছিল কিনা, এগুলো তদন্ত করা দরকার এবং উচ্চ পর্যায়ে তদন্ত করা দরকার। ওই বিভাগীয় তদন্ত দিয়ে কিন্তু সঠিক রিপোর্ট আসবে না আমাদের কাছে। আমাদের কাছে রিপোর্ট আসতে হলে নিরপেক্ষ তদন্ত কমিশন হইতে হবে, সেটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগ হোক অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে হোক। শুধু বিমান বাহিনীর তদন্ত দিয়ে এটা কিন্তু হবে না কার্যকরী, কারণ এর সাথে অনেকেই জড়িত আছেন। এই অবহেলা, মানুষের জীবন নিয়ে খেলা, এগুলো অত্যন্ত মারাত্মক বিষয়। সেই বিষয়গুলোকে আমরা প্রতিনিয়ত এরকমই হয়, হইলে বলা হয় যে একটা কমিটি গঠন হয়েছে, কিন্তু ওটা আলোর মুখ আর দেখে না। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে নেবেন এবং আলোর মুখ দেখতে চাই আমরা। এতগুলো জীবন চলে গেল, যারা ভবিষ্যতে এই ধরনের ক্যাপ্টেন হতো, ফ্লাইট লেফটেন্যান্ট হতো, সেই সমস্ত আশাবাদী মানুষগুলো আজকে হারিয়ে গেল। কে দায় কে নেবে? এই জন্য সতর্কতা হিসেবে আগামী দিনে যদি এই ব্যাপারে আজকে সঠিক বিচার হয়, সঠিক মূল্যায়ন হয়, তাহলে সামনের দিকে সবাই সতর্ক থাকবে। জীবন নিয়ে ভেলকিবাজি খেলা, এটা খেলার মতো দেখা ঠিক না, জীবন দেওয়া কঠিন, এটা সম্ভব না, এটা মালিকই দিতে পারেন। এই জন্য আমি অনুরোধ করব সরকারকে যে আসুন এটার একটা তদন্ত কমিটি গঠন করে এবং সেটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ে যাদের স্বাধীনতা থাকবে করে এটার সাথে যারা যারা জড়িত থাকবে তাদের সবারই বিচারের আওতায় আনা উচিত। এই কথা বলি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত শোকাহত সুধীবৃন্দ, ভাই এবং বন্ধুগণ, আজকে সকালে প্রোগ্রামে আসার আগে আমি জাতীয় একটি পত্রিকার শিরোনাম দেখছিলাম, অত্যন্ত বেদনাদায়ক শিরোনাম করেছে, স্কুল ছুটির আগেই জীবন থেকে ছুটি। আর দশ মিনিট পরেই তাদের বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল। তো আমরা তাদের জন্য দোয়ার অংশ হিসেবে আজকের অনুষ্ঠান, অনুষ্ঠানে পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত আমির, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেন্দ্রীয় ঘোষিত দোয়া কর্মসূচির অংশ হিসাবে আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত মহানগরীর নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রাণপ্রিয় সম্মানিত।
কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, উপস্থিত মহানগরীর সংগঠনের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব আব্দুস সবুর ফকির ভাই, জনাব অ্যাডভোকেট হেলাল উদ্দিন ভাই, মহানগরীর সংগঠনের সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ মহানগরী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শোকাহত সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনার প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনেকেই সরাসরি হয়তো দুর্ঘটনাস্থল এবং হসপিটালে আপনারা গিয়ে দেখেছেন যে গতকালকে কি মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে, যেই ঘটনায় এখন পর্যন্ত প্রায় সাতাশটি প্রাণ ঝরে গেছে। সাতাশ জন ছোট কোমলমতি শিশু সন্তানরা দুনিয়ার সফর শেষ করেছে। বাবা মা আত্মীয় স্বজনের স্নেহ মমতার বন্ধন ছিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসেবে হাজির হয়েছেন। আমরা এই প্রিয় সন্তান সমতুল্য কোমলমতি শিশু সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, জান্নাতের পাখি হিসেবে তাদেরকে কবুল করে নিন। যারা এখনও আহত হয়ে হাসপাতালের বেডে যারা কাতরাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আশু সুস্থতা দান করুন, তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসলে যে ঘটনাটি ঘটেছে গতকালকে, এর মধ্যে এই ঘটনায় পুরো বাংলাদেশের মানুষ আজকে শোকে স্তব্ধ, শোকাহত। সবাই আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছেন, কেউ চোখের পানি ফেলছেন। আসলে এই শিশুগুলো আমরা আমির জামাতের নেতৃত্বে মহানগরের আমির মাসুদ ভাই সহ আমরা বড় একটা টিম গতকালকে যখন দেখতে গিয়েছিলাম, আসলে হসপিটালে সেই দৃশ্যগুলো ছিল অত্যন্ত বেদনাদায়ক, খুবই স্পর্শকাতর। গার্ডিয়ানদের, অভিভাবকদের আহাজারি, ছোট এই কোমলমতি শিশু সন্তানদের সেবার হাসপাতালের বেডে তাদের যে কাতরানো, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শুধু দেখতে যাওয়া নয়, স্বজনদের সান্ত্বনা দেওয়া নয়, বরঞ্চ তাদের সঠিক ট্রিটমেন্ট পাওয়ার জন্য ডাক্তারদের সাথে কথা বলা হয়েছে, আমির জামাত কথা বলেছেন। পাশাপাশি আমাদের সংগঠনের এই সংক্রান্ত প্লাস্টিক সার্জারি বার্নের সাথে সম্পৃক্ত যে সকল ডক্টররা আছেন আমাদের, তাদেরকে সেই কাজে ইনভলভ করিয়ে দেওয়া হয়েছে আমির জামাতের নির্দেশে। আল্লাহ যেন আমাদের সকল তৎপরতাগুলো তার দিনের জন্য কবুল করেন। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আজকের এই দোয়া অনুষ্ঠানে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই।